নতুন নতুন কালেকশন আবার আসছে, নতুন কালেকশন, একদম সুন্দর সুন্দর কালেকশন আছে, সুন্দর একদম স্বর্ণের মতো। এই যে দেখেন অনলাইন সেট, এগুলো অনলাইনে খুব সুন্দর ডিমান্ড আছে।
স্বর্ণের মতন অনলাইন সেট।
জি, অর্ডার দেবেন পেয়ে যাবেন এরকম। এই যে এটা এটা পুরো এই ব্রাইডাল সেট, চকবাজার হাজী সেলিম টাওয়ার, দোকান নাম্বার এক, গলি নাম্বার এক, মালে এক, মানুষ হিসাবে এক থাকার চেষ্টা করি। আমরা গোল্ড খাওয়াইয়া কালার করি, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, আমরা শুধু কেমিক্যালের উপর কালার করি না, টিকলি কানের উপরে একটা, নিচে একটা বক্স, এই যে এরকম কাঁচা মাল, এই যে দেখেন এরকম তামা দিয়ে করানো আছে।
হ্যাঁ, আসে। আচ্ছা,
দোকানে রেখে দেবেন, কেউ বলতে পারবে না এটা ইমিটেশন। জুয়েলারির পায়ের নখ থেকে আরম্ভ করে মাথা পর্যন্ত যত হয় সবকিছু পাবে। এটা এরকম চাই কালার বাই কালার যে মডিফিকেশন করে দেবো, কাস্টমাইজ করে দেবো, এরকম এডি পাথর বসানো, ঠিক আছে?
কালার বাই কালার থাকে। আচ্ছা, এডি পাথর এগুলো।
জি, প্লেটের গোল প্লেটের, এই যে আপনি দেখেন এত পরিমাণ কালেকশন।
আচ্ছা, এত পরিমাণ কালেকশন তৈরি করেন আপনারা,
এই যে দেখেন আপনি কালার বাই কালার আছে, এই ধরনের সেট আছে।
দেখেন কালার ভ্যারাইটিস ধরনের আছে।
এই যে হ্যাঁ, গ্যারান্টি, কালার গ্যারান্টি, কালার দেওয়ার জিনিস আমরা বিক্রি করি দুই বেলা একশো বিশ টাকা থেকে আরম্ভ করে দুইশো বিশ টাকা পর্যন্ত কারুকার্য করা সেট এরকম, ঠিক আছে?
কালার রুলিয়া এরকম থাকবে। কালেকশন দেখেন, একদম সুন্দর সুন্দর দেখেন কালেকশন।
এই যে এই যে সেট আপনি এরকম সেট, এই যে দেখেন দেখেন পনেরোশো দুই হাজার টাকার মধ্যে পুরো সেট পেয়ে যাবেন। জি জি, এই যে চোকার দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
অনলি দুশো পঞ্চাশ টাকা।
কানের এগুলো অনেক সময় থাকে, আমরা এগুলো কম দামে একটু দিয়ে দেবো।
আচ্ছা,
আমি দিয়ে দিছি হইলো তেরোশো টাকা মাত্র। এই যে আংটি, একদম গোল্ড প্লেট আংটি, স্বর্ণের মতো।
অনলি তেরোশো টাকায় আংটি, হ্যাঁ একদম গোল্ড। হ্যাঁ দেখেন আঙ্কেল, আসসালামু আলাইকুম,
এই যে জি। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর তো আবার চলে আসলাম, হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন না এগুলো?
জি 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 জি, নতুন নতুন কালেকশন আবার আসছে ঈদের ঈদের।
আচ্ছা, আমার ভিউয়ার্সরা বলছে যে সীমান্ত গোল্ড প্লেটে যেতে, আবারও চলে আসলাম, নতুন নতুন কালেকশন দেখাবেন তো আজকে?
জি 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 জি, অবশ্যই নতুন নতুন কালেকশন দেখাবো। এই যে দেখেন নতুন নতুন কালেকশন, একদম সুন্দর সুন্দর কালেকশন আছে, ব্রাইডাল সেট আছে এরকম।
আচ্ছা, এগুলো তো আপনারা তৈরি করেন।
জি জি, এরকম আমরা তৈরি করি।
আচ্ছা, এদিকে তো হিউজ পরিমাণ কালেকশন
জি জি, হিউজ পরিমাণ কালেকশন। এই যে অনলাইন সেট, এগুলো অনলাইনে খুব সুন্দর ডিমান্ড আছে।
অনলাইন সেট। আচ্ছা
যে কালার চান এই কালার দেওয়া যাবে। হ্যাঁ, এই কালার দেওয়া যাবে।
আঙ্কেল, এখন তো বিয়ের একটা সিজন চলতেছে, হ্যাঁ এক পিস চাইলে কি দেবেন বিয়ের কেনাকাটায়?
জি জি, এক পিস চাইলেও দিব, এক টুকরা চাইলেও দিব, একটা কানের দুলের, দুইটা কানের দুলের একটা অংশ চাইলেও দিব।
দেবেন?
জি ইনশাল্লাহ। কেন আমার নিজের কারখানা, আমরা একটা পিস আজকে দিয়ে দিলে আবার কালকে আর এক পিস এসে যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনাদের হ্যাঁ, আচ্ছা আপনাদের দোকানটা কোথায় আঙ্কেল?
এটা হলো ঢাকার চকবাজার হাজী সেলিম টাওয়ার, হাজী সেলিম টাওয়ার, দোকান নাম্বার এক, গলি নাম্বার এক,
মাধব আপনি এক না?
একতলা। জি, মালও এক, মানুষ হিসেবেও এক থাকার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা প্রতিনিয়ত এরকম তৈরি করেন, আপনাদের কারখানা থেকে এভাবে মাল আসে,
জি জি, এরকম তৈরি করি। কারখানা এরকম আসে, এরকম কাঁচামাল আসে, ঠিক আছে?
এরকম এরকম কাঁচামাল আসে?
এই যে এরকম কাঁচামাল, এই যে দেখেন এরকম তামা দিয়ে করানো আসে, এই এরকম।
আচ্ছা, অরিজিনাল তো আমার দেন তো আপনারা?
জি জি, তামা দিয়ে করানো হয়, ঠিক আছে?
আচ্ছা, অরিজিনাল তো আমাদের তৈরি করায়। মূলত আপনারা কি কি বিক্রি করেন ইমিটেশন জুয়েলারি?
জি, ইমিটেশন জুয়েলারির পায়ের নখ থেকে আরম্ভ করে মাথা পর্যন্ত যত হয় সবকিছু পাবে, এবং হ্যাঁ অর্ডার দিলেও পাবে, কোনো ডিজাইন অর্ডার দিলেও পেয়ে যাবে ইনশাল্লাহ।
এ টু জেড সবই বিক্রি করেন? অর্ডার দিল। আচ্ছা, আমার ভিউয়ার্সরা মানে অর্ডার দিলেও আপনারা দিয়ে দেবেন?
জি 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 দিয়ে দেবো, কারণ আমার সাতাশ জন কারিগর আছে, একদম মানে রেগুলার আমরা তাড়াতাড়ি করে ডেলিভারি দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, এখানে যে একজন কাস্টমাইজ করে দিচ্ছে এগুলো?
জি জি জি, এই যে কাস্টমার আসছে, কাস্টমাইজ করে দিচ্ছি।
আচ্ছা, যে যেরকম চাই সেরকম দিতে পারতেছেন।
জি জি, যে যেরকম চায় সেরকম করে দেব।
ওকে,
এরকম এই যে যে যেরকম চায় কালার বাই কালার যে মডিফিকেশন করে দেবো, কাস্টমাইজ করে দেবো এরকম।
কালার বাই কালার থাকে
জি, কালার বাই কালার আসতেছে, নতুন নতুন ডিজাইন যাচ্ছে, চলে যাচ্ছে।
যাচ্ছে।
জি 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 নতুন আসছে।
আচ্ছা, নতুন আসছে না এগুলো?
জি, এই যে দেখেন, এই যে এই যে এগুলো আকিক পাথর, হ্যাঁ হ্যাঁ এডি পাথর বসানো, ঠিক আছে?
এই দেখেন কালেকশন, এটা দেখি আকিক পাথরের। আচ্ছা, এডি পাথর, এগুলো একদম কম দামে দেবেন তো এগুলো?
জি, এডি পাথর বসানো, একদম কম দামে দিয়ে দেবো, কম দাম মানে আসলে আসবেন ইনশাল্লাহ, কেউ ফেরত নাই।
আচ্ছা, খালি হাতে এসে ভরাতে চলে যাবে, হ্যাঁ
আমার আমার দোকান থেকে কোনো কাস্টমার ফেরত গেছে কোনো রেকর্ড নাই, না না কোনো রেকর্ড নাই ইনশাল্লাহ।
রেকর্ড নেই। হ্যাঁ, আচ্ছা,
আসবেন, নিয়ে যাবেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন।
অর্ডার দেওয়া মাত্র পেয়ে যাবে।
জি, অর্ডার দেওয়া মাত্র পেয়ে যাবেন।
আচ্ছা, অনলাইনে তো অনেকেই মাল নিয়ে প্রতারিত হচ্ছে, এই ধরনের কোনো কিছু হবে না আপনাদের এখানে?
হ্যাঁ, হ্যালো, গোল প্লেটের গোল প্লেটের এই যে আপনি দেখেন, এত পরিমাণ কালেকশন।
গোল্ড প্লেটের। আচ্ছা, এত পরিমাণ কালেকশন তৈরি করেন আপনারা?
এই যে দেখেন আপনি কালার বাই কালার আছে, গ্যারান্টি আছে চার বছর।
দেখেন কালার বাই কালার আছে, চার বছরের গ্যারান্টি।
এবং আমাদের আমাদের কালার হয়েছে, আমার কালার কারখানা মিরপুর একে মুক্তিযোদ্ধা মার্কেটের চারতলায়।
আচ্ছা, মিরপুর একে। আচ্ছা আচ্ছা,
আমাদের কালারের সাথে চকবাজারে কোনো কালার মিলবে না, গ্যারান্টি।
মিলবে না।
আপনি আপনি কম্পেয়ার করবেন, আমরা কামরাঙ্গীরচর থেকে কোনো কালার করি না, একদম গোল্ড প্লেট।
আচ্ছা আচ্ছা,
আপনি জিপির জিপির মতো কালার একদম আপনি, হ্যাঁ জিপি, এই যে একদম দেখা যায় জিপির মতো কালার একদম আমাদের গ্যারান্টি, এবং কালারের শাইনিং আলাদা, এটা কিন্তু আপনি কোথাও পাবেন না।
জিপি। ওকে, শাইনিং থাকবে, চার বছর গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা চার বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আট বছর দশ বছর পরও যদি সে ফেরত দেয় আবার আমরা কালার করে দেবো, তিনশো চারশো টাকা দিলে আমি কালার করে দেবো।
আচ্ছা, কালার করে দেবেন, এরকম গ্যারান্টি দিচ্ছেন আপনারা।
জি, এরকম গ্যারান্টি দিচ্ছি। জি হ্যাঁ, এরকম গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, ওকে, দেখেন এগুলো কি কালেকশন?
এই যে ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই এই যে দেখেন, এই যে এদিকে দেখেন এইরকম আছে, অনলাইন আছে এরকম, ঠিক আছে?
এই যে দেখেন হিউজ পরিমাণ আছে আপনাদের,
এই যে কাস্টমার দেখেন ভ্যারাইটিস ধরনের সেট আছে, এই যে হ্যাঁ দেখেন ভ্যারাইটিস নিত্য নতুন সেট আসতেছে, এগুলো মার্কেটের তুলনায় অনেক কমে পাবে, অনেক কমে পাবে।
ভ্যারাইটিস ধরনের আছে। আচ্ছা, এগুলো কিন্তু মার্কেটের তুলনায় আপনাদের কাছে কমে পাবে তো?
আমি একটা কথাই তো বললাম যে কোনো কাস্টমার আমার দোকান থেকে ফেরত যায় না ইনশাল্লাহ, না না।
অনেক কম পাবে। হ্যাঁ, ফেরত যাবে না। হ্যাঁ, আচ্ছা, যে কোনো
এগুলো এই যে একদম সেট বাই সেট, এই যে দেখেন, এই যে একদম মানে আপনার এগুলো এগুলোর ভিতরে সেট বাই সেট, এই যে দেখেন আপনি একদম কি পরিমাণ একদম এরকম লাগবে।
সেট বাই সেট। দেখেন কি পরিমাণ, দেখেন প্রতিনিয়ত এরকম লাগে আপনাদের?
প্রতি প্রতিনিয়তই রাতে রাতে রেডি হয়ে থাকে, সকালে নিয়ে আসি।
হ্যাঁ,
এই যে এরকম চুড়ি, সব ধরনের চুড়ি পাবেন, হ্যাঁ সব colour guarantee, colour guarantee, colour দেওয়ার জিনিস আমরা বিক্রি করি না, ঠিক আছে?
এরকম চুরি। আচ্ছা, এগুলো কি কালার যাবে চুরি? colour. আচ্ছা, কালার গ্যারান্টি। হ্যাঁ, সততার সাথে ব্যবসা করেন।
ইনশাল্লাহ সব সময় একদম গ্যারান্টি সহকারে পাবে।
আচ্ছা,
এই যে সীতার দেখেন, এই যে কালার একদম একদম স্বর্ণের বিকল্প। আপনি স্বর্ণের দোকানে রেখে দেবেন, কেউ বলতে পারবে না এটা ইমিটেশন, ঠিক আছে?
স্বর্ণের বিকল্প ইমিটেশন। হ্যাঁ, সেরকম কালার করেন।
জি, এই যে দেখেন ভ্যারাইটিস কালার, এই যে দেখেন, এই যে দেখেন কালার, চারশো থেকে পাঁচশো ছয়শো এরকম দামে পাবে।
এগুলো কত করে? এগুলো কত করে? আচ্ছা, কালার ছয়শো। হ্যাঁ,
এই যে দেখেন উপরে এই যে সেটগুলো আছে, এই যে দুশো পঞ্চাশ টাকা থেকে আরম্ভ করে বিভিন্ন দামে চুরির কালেকশন আছে।
বিভিন্ন রেটের আছে। আচ্ছা, আমার কয়েকটা চুরির কালেকশন দেখা দেন এদিকে। আচ্ছা, চুরি দেখেন, হেউস
জি, চুরির কালেকশন আছে, এই আংটির কালেকশন আছে, ঠিক আছে, আংটির কালেকশন আছে, এই যে আংটির কালেকশন, এই যে হ্যাঁ, এই যে দেখেন রুলি বেলা, এই যে রুলি বেলা একশো বিশ টাকা থেকে আরম্ভ করে দুইশো বিশ টাকা পর্যন্ত, একশো বিশ টাকা থেকে আরম্ভ করে দুইশো বিশ টাকা পর্যন্ত আছে।
আংটির কালেকশন আছে। হ্যাঁ দেখেন, এগুলো সব আংটি। হ্যাঁ, রুলিয়া দুইশো বিশ টাকা পর্যন্ত আছে, ভ্যারাইটিস আছে।
জি, ভ্যারাইটিস ডিজাইনের আছে, ঠিক আছে। হ্যাঁ, এইরকম চুড়ি থেকে চুড়ি, এই যে স্যুট টুর থেকে আরম্ভ করে এভরিথিং আপনি পাবেন একদম গ্যারান্টি সহকারে।
আচ্ছা, এভরিথিং আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন আপনি, এই এই যে ভিউয়ার্স আপনারা দেখেন কত সুন্দর, একদম স্বর্ণের মতো। এই যে দেখেন, এই যে জি স্বর্ণের মতো একদম, আপনার স্বর্ণ লাগবে না, এই যে একদম গোল্ড, এই যে দেখেন একদম গোল্ড।
স্বর্ণের মতন। আচ্ছা, একদম গোল্ড। দেখেন এগুলো কালার কি আপনাদের, আপনাদের কালেকশনের কালার সবসময় গ্লেজ মারে কেন?
হ্যাঁ, কালার গ্যারান্টি, কালার কালার একদম গ্লেস মারে, আমাদের কালারই আলাদা করা হয় এবং আমরা গোল্ড খাওয়াইয়া কালার করি, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, আমরা শুধু কেমিক্যালের উপর কালার করি না, ঠিক আছে, একদম।
গোল্ডের ই দেখে দেন।
হ্যাঁ, আপনি বুঝবেন যে গোল্ডের মতো। এই যে দেখেন ভিউয়ার্স, হ্যাঁ জি, সব ইন্ডিয়ান কারিগর।
আচ্ছা, আপনাদের এগুলো কারিগরি কি সবই ইন্ডিয়ান?
আমার আগে আগে ইসে আমিন জুয়েলার্সে কাজ করতো, ওরা তো এখন গোল্ডে কাজ করে না, আমার এখানে কাজ করে।
আচ্ছা, ওকে,
তবে হ্যালো ভিউয়ার্স, আপনারা আসবেন
এটা কি একদম নতুন আসছে না? এটা
আসবেন নিয়ে যাবেন, জি অর্ডার দেবেন পেয়ে যাবেন এরকম। এই যে এটা এটা পুরো এই ব্রাইডাল সেট, এই যে হ্যাঁ হ্যাঁ জড়োয়া সেট, এই যে নিয়ে যাবেন।
পুরো ব্রাইডাল। হ্যাঁ, আচ্ছা, চলো, এগুলো কি এক পিস চাইলে কি দেবেন অনলাইনে?
এক পিস চাইলেও দেবো, এক টুকরো চাইলেও দিব, এক টুকরো চাইলেও দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দেবেন। আচ্ছা,
হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন আপনার সেট, এই যে দেখেন আপনি কি কারুকার্য করা সেট এরকম, ঠিক আছে।
এই দেখেন সেট। হ্যাঁ, এরকম থাকবে
জি জি, এই যে কারুকার্য করা, এই যে বিয়েতে আপনি পরবেন এরকম, ভিডিওর দিনে দেখেন এই যে বিশাল বিশাল সেট, এই যে বিশাল বিশাল সেট, এগুলো আট হাজার দশ হাজার টাকা আমাদের কাছে নিয়ে বিক্রি করে।
কারুকার্য করা। এই দেখেন, বিশাল বিশাল সেট থাকবে। আচ্ছা,
আমাদের কাছে পাবেন হলো আঠারোশো টাকা মাত্র।
আঠারোশো মাত্র,
এর সাথে টিকলি আছে, কানের আছে, গলার আছে, নথ আছে, আংটি আছে, সব এই যে এরকম সেট আছে।
মাত্র আঠারোশো টাকায়। আচ্ছা, এগুলো এগুলো কি কণ্ঠ?
জি জি ভিউয়ার, এই এই যে দেখেন, এর সাথে আবার এইরকম এই যে বড় বড় আংটি, এই যে এই যে জি জি এরকম আংটি থাকবে।
বড় বড় আংটিও থাকবে।
এই যে দেখেন, এই যে পাথরের হয়, আকিক পাথরের আংটি, এই যে আকিক পাথরের বড় বড় আংটি এর সাথে, ঠিক আছে।
দেখেন পাথরের। হ্যাঁ, আকিক পাথরের। আচ্ছা, এর সাথে থাকবে।
এই যে
আচ্ছা, এর সাথে থাকবে। দেখেন, এই যে আরো কালেকশন দেখেন, একদম সুন্দর সুন্দর দেখেন কালেকশন।
এই যে কালেকশন, এই যে একটা নতুন কালেকশন আছে, এটা একটু কম দামা, এর সাথে নথ, আংটি, টিকলি, এইগুলো বক্স সেট পুরোটা ছয়শো টাকা, ছয়শো টাকা।
হ্যাঁ, পুরোটা অনলি ছয়শো? কি বলেন, এগুলো তো পনেরোশোর উপরে বিক্রি হয়।
একটা আংটি, নথ, টিকলি, কানের উপরে একটা, নিচে একটা, বক্স সহ, ঠিক আছে, বক্স সহ ভিউয়ার্স, এই যে দেখেন মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে যা আছে এইটা থাকবে।
এরকম থাকবে ক্যাটালগে যা আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই সেটটা মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো।
এ দেখেন ক্যাটালগ ম্যাচিং। হ্যাঁ, অনলি ছয়শো, অনলি ছয়শো টাকায় দেখেন বিয়ের সেট পেয়ে যাচ্ছেন।
দেখেন এই, ঠিক আছে, এই যে লট, এই যে বিয়ের সেট হিউজ পরিমাণ আছে, অর্ডারই মাল, অর্ডার অর্ডার এখন এই যে ট্রান্সপোর্টে চলে যাবে, ঠিক আছে, এরকম ট্রান্সপোর্টে চলে যাবে, এরকম সেট আছে, এরকম সেট আছে, আপনি যে রকম চান, যে যে রকম চান ওরকম দেওয়া যাবে।
এরকম আরো তো হিউজ পরিমাণ আছে। এগুলো অর্ডারের মাল না, এগুলো অর্ডারের মাল, হ্যাঁ। আচ্ছা, ট্রান্সপোর্টে চলে যাবে। আচ্ছা,
এই যে ভিউয়ার্স, এই যে সেট, আপনি এইরকম সেট, এই যে দেখেন, দেখেন পনেরোশো দুই হাজার টাকার মধ্যে পুরো সেট পেয়ে যাবেন, ঠিক আছে, দুই হাজার মধ্যে পুরো সেট, ভ্যারাইটি সেট আছে ইনশাআল্লাহ।
পনেরোশো দুই হাজার টাকার ভিতরে পুরো সেটটা পাবে। দেখেন আপনার
আমরা কিন্তু কোনো ধরনের চাপাবাজি করি না, আপনি যা বলছি তাই পাবেন ইনশাআল্লাহ, কোনো কথায় কোনো দুই নম্বরই নাই।
দুই নম্বরে হবে না।
আপনাকে বলছি, আপনার ভিউয়ার্স আপনাদেরকে বলছি না, ঢাকা চকবাজার দোকান, ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার, দোকান নাম্বার এক, গলি নাম্বার এক, মালে এক, মানুষ হিসাবে এক থাকার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে এসে কেউ প্রতারিত হবে না, হ্যাঁ।
আপনারা এটা এসে প্রমাণ করতে পারেন, হ্যাঁ, কোনো প্রতারিত হয় না, হবেও না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনাদের সাথে কি বেকার বাইরা কি ব্যবসা করতে পারবে অল্প পুঁজিতে?
জি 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 বেকার ভাইরা যারা, যাদের যারা বেকার আছেন বা কোনো কিছু করার উপায় নাই, তারা দেখবেন যে পাঁচ সাত দশ হাজার টাকা নিয়ে আইসা আমার এখান থেকে জিনিসপত্র নিয়ে আপনি মফস্বলে বিভিন্ন দোকানপাটে আপনি দিয়ে দিলে ওখানে কিছু বেনিফিট পাবেন, হ্যাঁ, আপনার সংসার চলে যাবে ইনশাল্লাহ, আপনারা বেকার থাকবেন না।
হ্যাঁ। আচ্ছা আঙ্কেল, আপনাদের কাছে তো অনেক ভিউয়ার্স আছে দেশে আসছে বিদেশ থেকে, এসে ওরা কি মাল নিয়ে গিয়ে বিদেশে বিক্রি করতে পারবে?
জি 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 অনেক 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 বিক্রি করে। আমার Canada, America, Italy, Italy, Dubai এবং সৌদি আরবে প্রচুর কিন্তু মাল নিয়ে যায়। যারা বিদেশ থেকে আসে, ঈদের সময় ছুটিতে আসে, আসার পরে দুই এক মাস যারা থাকে, আড়াই মাস তিন মাস থাকে, আইসা আবার মাল নিয়ে ওখানে যায়, ওখানে যাইয়া ডিপার্টমেন্টাল স্টোরে ওরা আবার দিয়ে দেয় ভালো দামে।
আচ্ছা,
এইখান থেকে কিনবে টাকায়, ওখানে বেচবে ডলারে, মানে একশো গুণ, একশো গুণ।
ডলারে একশো গুণ লাভ,
এইখানে এক টাকা, ওখানে ডলার, এক ডলার মানে একশো টাকা।
একদম লাভ আর লাভ।
লাভ আর লাভ, অনেক লাভ হয়।
আচ্ছা
তারা আমাকে যারা বলছে যে বিভিন্ন জিনিস নিয়ে তারা ওখানে ডিপার্টমেন্টাল স্টোরে দিয়ে ভালো বেনিফিটেড হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই পাশে সিটি গোল্ড চুরি না এগুলো?
জি, এই যে আরেকটা বিশেষ নিউজ, এগুলো সিটি গোল্ডের চুড়ি, বিভিন্ন চুড়ি, বালা, রুলি বালা, পাথরের বালা, এই জয়পুরি চুড়ি যা আছে এখানে স্যাম্পল আছে, যে যা চায় তত পরিমাণ চায় দেওয়া যাবে।
এ টু জেড ইমিটেশন জুয়েলারি সবই আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 এইরকম জি, হ্যাঁ, এ টু জেড পর্যন্ত। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন চোকার, হ্যাঁ, এই যে চোকার, হ্যাঁ আপনি চোকার, এই যে দেখেন, এই যে দেখেন মাত্র, জি জি, এই যে চোকার দুইশো পঞ্চাশ টাকা মাত্র, কানের গলার জি, এরকম বক্স বাই বক্স আছে, ঠিক আছে।
এবং বক্স বক্স আসে না আপনাদের কারখানা থেকে? চোকার কি পরিমাণ চোকার করছেন? এগুলো এবার নিউ অনলি দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, বক্স বাই বক্স আসে,
জি, আপনারা আসবেন নিয়ে যাবেন, প্রচুর মাল আছে, ঠিক আছে, যে কোনো কালার চাই, যে কোনো ভাবে চাই দিয়ে দেব।
যে কোনো কালার পাবে আপনাদের কাছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি
আরেকটা ভিউয়ার্স, এই যে একটা জিনিস, এই যে দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
অনলি এত বড় সেট?
এই যে হাতে দেখেন, এগুলো দুইশো টাকা দিয়ে দেবো। আসবেন, এইরকম কিছু মাল আছে, যারা আগে আসবেন, গত ভিডিওতে আমি কিছু কম দামে মাল দিয়েছিলাম, অনেকে আইসা পায় নাই, ঠিক আছে, শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো অনেক সময় থাকে, আমরা এগুলো কম দামে একটু দিয়ে দেবো, আসবেন এগুলো কম দামে দিয়ে দেবো, দুইশো দুইশো আড়াইশো এ টাকা দিয়ে দেবো।
কম দামে দিয়ে দেবেন, দুইশো আড়াইশো এভাবে দিয়ে দেবেন। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি কেটি পাথরের?
জি জি
এগুলো
হ্যাঁ হ্যাঁ, কেডি কেডি পাথরের, বিভিন্ন পাথরের আছে, এই যে বিভিন্ন ধরনের আছে, মাল্টি আছে, ঠিক আছে, মেরুন আছে, এরকম, ঠিক আছে, বিভিন্ন ধরনের আছে।
মাল্টি আছে। হ্যাঁ, আচ্ছা, আপনাদের এখানে আসলে তো বিয়ের কেনাকাটা কেনাকাটা সবই করতে পারছে একদম অফার দামে,
জি জি সব করতে পারতেছে। জি জি। আরেকটা ভিউয়ার্স, যারা একটা কথা বলি, আপনি সারা বাংলাদেশে যারা স্বর্ণকার ছিলেন, ছোট ছোট স্বর্ণকার আছে যারা ব্যবসা করতেন গোল্ডের, কিন্তু এখন বর্তমানে তাদের গোল্ড বেচে কিনা কম হয়, তাদের সংসার চালানো অনেক কষ্টে কষ্ট হয়ে যায়। অনেকে অনেকে আছে আমার এইখান থেকে ওই স্বর্ণকাররা বিশ হাজার পনেরো হাজার টাকার মাল নিয়ে তাদের মোটামুটি ওইটা দিয়ে তাদের সংসার চলে যায়, ঠিক আছে, এরকম আছে অনেক।
এরকম পাচ্ছে আর সুযোগ দিচ্ছে। হ্যাঁ,
এই মানিকগঞ্জে, কুমিল্লা, বিভিন্ন জায়গায় এই যে অফারে দিছি, দেন এই যে এই যে এগুলোর দাম আছে চার হাজার টাকা, ঠিক আছে, আমি দিয়ে দিছি হইলো তেরোশো টাকা মাত্র, এই যে অনলি তেরোশো টাকা।
এটা কি অফার দিচ্ছে না এগুলো? আচ্ছা, পূর্বে রেট ছিল কত এগুলো? আচ্ছা, অনলি তেরোশো টাকায়।
এই যে দেখেন ব্রাইডাল সেট, এটা কিন্তু বেশি নাই, আপনার যে আগে আসবেন আগে পেয়ে যাবেন, আগে আসবেন, কেন বেশি নাই, এটা এটা আমরা কমে দিয়ে দিছি তেরোশো টাকা।
দেখেন, আগে যা আসে সে পাবে। আচ্ছা আচ্ছা,
এই যে লন অনলি তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা। দেখেন,
এই যে সেটটা তেরোশো টাকা ভিউয়ার্স, এই যে দেখেন, এটা কিন্তু অ্যাভেলেবেল নাই, যারা আসবেন কয়েকটা সেট আছে, আট দশটা সেট আছে, এরকম দামে দিয়ে দেবো। এটা কিন্তু পাঁচ হাজার টাকা দামের সেট, ঠিক আছে, জি জি, এই যে এরকম দিয়ে দেবো।
পাঁচ হাজার টাকা সেট। হ্যাঁ, আচ্ছা, এছাড়া তো আঙ্কেল আপনার যে কালেকশন যদি আমি সারা রাত ভরে দেখা তাও তো শেষ করতে পারবো না, এত পরিমাণ কালেকশন করেন আপনারা।
না না, কোনো শেষ হবে না, অনেক মাল, এত কালেকশন আছে।
হ্যাঁ,
আমার আল্লাহর রহমতে চকবাজারে আশিক টাওয়ার একটা দোকান আছে, সিটি কর্পোরেশন আছে একটা, হাজী সেলিম টাওয়ার একটা। আপনার মালের কোনো শেষ নাই ইনশাল্লাহ।
ওকে
মাল আসবেন, পাবেন, অর্ডার দেবেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন, আসবেন নিয়ে যাবেন।
ওকে আঙ্কেল, লাস্ট আপনার ঠিকানাটা বলে দেন।
যে জি জি, এই যে এইরকম, এই যে এই এই সেটটা দেখেন, এই যে জয়পুরি, জয়পুরি ডিজাইন, ঠিক আছে, এটা বারোটা কালার আছে, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
জয়পুরি।
দেখেন একটা টিকলি আছে, এই দুইটা কানের আছে, এই যে দেখেন মাত্র মাত্র বিয়ে কমপ্লিট তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা, তিন তিনশো পঞ্চাশ টাকা বিয়ে কমপ্লিট।
জি, এরপর আবার একটা সুখবর আছে, এটার সাথে একটা নথ দিয়ে দেবো, একটা আংটি দিয়ে দেবো সাড়ে তিনশো টাকার মধ্যে।
কি সবার দিয়ে দেবেন?
জি জি, সাড়ে দিয়ে দেবো, ঠিক আছে, দিয়ে দেবো, জি জি, ফ্রি পাবেন।
কি বলেন? আচ্ছা, এগুলোর সাথে ফ্রি পাবে। আচ্ছা,
এই যে কাটাই সেট, এই কাটাই সেট গুলো দেখেন মাত্র পাঁচশো টাকা।
কাটাই সেট,
এরকম এরকম দশটা ডিজাইন আছে, আঠারোটা আঠারোটা কালার আছে, মাল্টি থেকে আরম্ভ করে সব কালার আছে। এরকম এই যে কাটাই সেট, হুম, এগুলো হলো কাটাই সেট।
কাটাই সেট
এই যে মাত্র সাড়ে চারশো, পাঁচশো, ছয়শো টাকার মধ্যে কাটাই সেট পেয়ে যাবে, ঠিক আছে।
দিয়ে দেবেন, কাটাই সেট।
এর মধ্যে আবার অনেক সময় জাপটা আছে, টিকলি আছে, আংটি আছে, সব পেয়ে যাবে।
আচ্ছা, জাপটা আছে, আংটি আছে, সবই পেয়ে যাবে।
জি, এই যে কাটাই সেট, হ্যাঁ জি,
কাটাই সেট দিয়ে দিচ্ছেন। আচ্ছা, দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন দেখেন, একশো বিশ টাকায় আজকে শুধু অফার আর অফার না আঙ্কেল, একশো বিশ টাকা দেখেন, লাইফ গ্যারান্টি।
এইরকম অসংখ্য। এই যে একশো বিশ টাকা, এই যে ধরেন, এই যে এই যে দেখেন আমরা এই মাত্র একশো বিশ টাকা অফার আর অফার, একশো বিশ টাকা, এই যে মাত্র এইরকম, এই যে একশো টাকা লন, এই যে এই যে একশো টাকা লন, এই যে একশো টাকা, একশো টাকা, এই যে না, এটা তিনশো পঞ্চাশ টাকা, ওই যে বললাম টিকলি, কানের, এই যে ভ্যারাইটিস কালার, আঠারোটা কালার আছে।
হ্যাঁ, একশো টাকা। আর এগুলোকে দাম কি বাড়িছে না এগুলোর? দেখলে। আচ্ছা,
এই যে দেখেন, এগুলো একশো একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আঙ্কেল এরকম তো আরো অনেক অনেক কালেকশন।
যে ভিউয়ার, এই যে হ্যাঁ হ্যাঁ অনেক অনেক কালার আছে।
লাস্ট আপনার ঠিকানাটা বলে দেন আঙ্কেল, আর কালেকশন দেখাবো না।
এই যে দেখেন, এই যে একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আপনার যে কালেকশন একশো পঞ্চাশ টাকা,
এই যে একশো পঞ্চাশ টাকা, এগুলো যা যে কালার চায়, যে কালার চায় ওই কালার পেয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
একদম মাত্র সাত দিনের অফার না আঙ্কেল, পেয়ে যাবে। আচ্ছা, হিউজ পরিমাণ রুলি আছে তো? হ্যাঁ,
হিউজ কালার, রুলি টুলি সব আছে, চুড়ি টাড়ি যে কোনো পাইছেন।
সবই আছে।
এই যে দেখেন, এই যে এই যে অনলাইন সেট মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
বাইশ ক্যারেট গোল্ড, বাইশ ক্যারেট গোল্ড দুইশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন, এই যে এই যে ভিউয়ার্স, এই লহর সেট, ঠিক আছে, পুরো লহর সেট, এর সাথে আংটি, টিকলি, নথ এগুলো সব সহ ছয়শো টাকা দিয়ে যান।
লহর সেট ছয়শো টাকা অনলি, অনলি ছয়শো টাকা।
এই যে মাত্র, জি এই যে দেখেন, এই যে দেখেন লহর সেট, ঠিক আছে, এই মাত্র ছয়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা আঙ্কেল, আর কালেকশন দেখাবো না। লহর সেট, হ্যাঁ
এর সাথে আবার, হ্যাঁ এর সাথে আবার আংটি দেবো, নথ দেবো, টিকলি দেবো, জি না না রাখবো না, এটা একদম ফ্রি, ঠিক আছে।
ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন। আংটিও দিয়ে দেবেন, আংটির দাম রাখবেন না, ফ্রি দিয়ে দেবেন।
এই যে জি দেখেন, এই যে একশো পঞ্চাশ টাকা, জি জি একশো পঞ্চাশ টাকা।
এই একশো তিরিশ টাকা, দেখেন একশো পঞ্চাশ টাকা, এই যে একশো পঞ্চাশ টাকা।
কালার আছে, কালার আছে দেখেন, এই যে কালার সে কালার, কালার সে কালার, একশো পঞ্চাশ টাকা।
লাল কালার আছে, এই দেখেন খালি কালারে কালার, হ্যাঁ
এই যে লন, আসেন, কালার আছে, এই যে দেখেন, হ্যাঁ কালার বাই colour আছে, একশো পঞ্চাশ টাকা গিফট দেবেন।
কালারে কালার দেখেন, দেখেন খালি offer, colour by colour.
এই যে হুম, এই যে দেখেন, দেখেন গায়ে হলুদের মাল, জি জি, এই যে এরকম অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
ব্লু কালার, হ্যাঁ আপুদের পছন্দের কালার, গায়ে হলুদের মাল। হ্যাঁ আচ্ছা, এরকম অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
এই দেখেন ভিউয়ার্স, এই যে গোল্ডের আংটি, ঠিক আছে, এই যে গোল্ডের আংটি দেখেন, এই যে এই যে বাইশ ক্যারেট আংটি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভিউয়ার্স দেখেন, এই যে এই যে আংটি, একদম গোল্ড প্লেট আংটি, স্বর্ণের মতো।
এই যে আমার বিয়ে হচ্ছে সে গোল্ডের আংটি বাইশ ক্যারেট, হ্যাঁ এটা হলো চব্বিশ ক্যারেটের মতো মনে হচ্ছে। দেখেন, এই দেখেন, দেখেন আংটি, হ্যাঁ একদম গোল্ড, হ্যাঁ দেখেন স্বর্ণ, এগুলো স্বর্ণের পলক দেয়া না, এগুলো সাপ দেয়া।
এই যে জি জি দেখেন, এই যে স্বর্ণের মতো, হ্যাঁ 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 স্বর্ণের ই দেওয়া, পানি দেওয়া সব স্বর্ণের পানি দেওয়া, এগুলো কালার করা, ঠিক আছে, জিপি কালার বলে।
আচ্ছা পানি সাপ, আচ্ছা কালার করা, জিপি কালার, এরকম ভাবে।
এই যে এরকম পাবেন, এই যে এরকম নিয়ে বিক্রি করবেন, আপনার স্বর্ণের আর আংটি লাগবে না, ঠিক আছে।
স্বর্ণের আংটি লাগবে না।
এই যে এই যে দেখেন ভিউয়ার, এই যে এরকম, এই এই যে এরকম, এই যে এই যে দেখেন ভিউয়ার, এই যে ভিউয়ার, এই যে এই যে হ্যাঁ দিয়ে দিছি, এই যে আংটি দেখেন, এই যে ভিউয়ার্স, এই যে ব্রাইটিশ টাইপের আংটি আছে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, জি জি কম দামে পাচ্ছে।
আচ্ছা দেখেন স্বর্ণের আংটি আর লাগবে না। অসংখ্য অসংখ্য দেখেন কালেকশন আছে, দেখেন। না না এগুলো এগুলো একটু দাম বেশি। হ্যাঁ এই যে, এই দেখেন আংটি দেখেন, খালি একদম কম দামে পাচ্ছে। হ্যাঁ আচ্ছা
এই যে আপনারা আসবেন, আসবেন, নিয়ে যাবেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আঙ্কেল লাস্ট আপনার ঠিকানাটা বলে দেন।
জি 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 আমি লাস্টে ঠিকানাটা বলি ভিউয়ার্স, আমার ঠিকানা হইছে চট্টগ্রাম, চট্টগ্রাম চকবাজার না কিন্তু ঢাকা চকবাজার, ঢাকা চকবাজার, হাজী সেলিম টাওয়ার, দোকান নাম্বার এক, গলি নাম্বার এক, মালে এক, মানুষ হিসাবে থাকার চেষ্টা করবে এক, এক নাম্বার।
না, ঢাকা চক বাজার। আচ্ছা এক নম্বর। আচ্ছা সবাই সবাইকে দোয়া চান, সবাইকে।
জি হ্যাঁ, সবার কাছে দোয়া চাই এবং আমার জন্য দোয়া করবেন, আপনাদের যাতে আমি সেবা করতে পারি এবং আমি সেবা দিতে পারি। ওকে, ঠিক আছে, thank.
ওকে আঙ্কেল।